তিনটি কাজ করেন তাহলে কি জাহান্নামে যাবে না? স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী, আমার কথা না তো, রাগ করে কোনো লাভ নাই, মা করবেন না, আপনাদের কল্যাণের দীর্ঘ বছর ধরে আমি আল্লাহর এই কথাগুলো হচ্ছে, আমরা হয়তো এই ভুলগুলো করে যাচ্ছি আমরা কিনা, অথচ এই ভুলটা করলে আপনি জাহান্নামে যাবেন। ও জিবরিল আমিন ভাই, ওই জাহান্নামে অধিকাংশ নারী কেন জাহান্নাম ফিল্ম, তারা স্বামীর অবাধ্য ছিল, তখন তারা এত অবাধ্য ছিল, এই যে ভুলগুলো করেছে, আমি তো ভুলগুলো কি করে ফেলছি, কি করব, স্বামীর ক্ষমা চাবেন, আমি জাহান্নামে যেতে চাই না, আমি চাই না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, এভাবে বলবেন। এক নম্বর হচ্ছে চাকরি করা বলেছে করবেন না। আমাদের দেশে কি মহিলা কি ডাক্তার না নাই? আছে। নার্সের কি প্রয়োজন আছে না নাই? অনেক মহিলা গাইনিক বিশেষজ্ঞ, তবে সেক্ষেত্রে শর্ত হলো পর্দার সহিত। বিষয় যদি মানে নারীরা জান্নাতের কথা নয়, এটা আমার রাসূল বলেছেন। আর বা আমাল সুবিধা নাই, স্বামী নিয়ে পর্দার সহিত আপনারা পারবেন তো? স্বামীর অনুমতি ছাড়া করা হয়, এই তো অনেকে খুশি হয়ে গেছেন যে আমার সাথে ম্যাটার, বাট আমার পারমিশন নিবা, without permission you never do something in this world. আমার অনুমতি ছাড়া তুমি এই ধরনের কোনো কাজ করতে পারবেন তো ইনশাআল্লাহ তাআলা? চুরি বুঝেন তো? আরে আমার স্বামী, আমার স্বামীর পকেট থেকে আমি নিয়েছি, কার কি? না না, মিলকুল মাল, এটার কথা বলা হয়েছে শরীয়ত। তো স্বামীর সম্পদ কখনো অনুমতি ছাড়া নেবে না, স্বামীর সম্পদ কখনো অনুমতি ছাড়া আবার বাড়িতে যাওয়া যাবে না, নেওয়া যাবে না, এটা চূড়ান্ত। আপনারা যদি ভুলটা করে থাকেন, কোনো কিছু নিজে ব্যবহারও কি করা যাবে না, ইভেন কি বাবার বাড়িতে দেওয়া যাবে না, এমন অনুমতি ছাড়া কোনো ভিক্ষুককে আপনি কি দান করতে পারবেন না, স্বামীর অনুমতি। তিন নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া ইবাদত করা যাবে না, নফল ইবাদত। কি দাঁড়িয়ে গেলেন কেন নামাজে, অথবা আপনি কি রোজা রাখলেন, অথচ আপনি কষ্ট দিচ্ছেন, রোজার কারণে এত ক্লান্ত হয়ে গেছেন, তিনি কি বলে দিয়েছেন? বলে দিয়েছেন এই নফল রোজা নফল নামাজের স্বামীর সাথে বসে কথা বলা অনেক উত্তম। করে আমি আসলাম কি ঘরে, তুমি কি তুমি কি বিছানার মধ্যে শুয়ে আছো আছো, এটা তো হতে পারে না। সো আজ থেকে তিনটে আপনারা বন্ধ করে দিন, করা যাবে না। দুই নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া তাকে টাকা বা কোনো সম্পদ নেওয়া যাবে না। তিন নম্বর, স্বামীর অনুমতি ছাড়া কোনো নফল ইবাদত করা যাবে না। আল্লাহ পাক আমাদের বোঝার এবং মা বোনদের এটা মানার তৌফিক দান করুক, আমিন।